আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কৃষ্ণনগরে নরেন্দ্র মোদীর জনসভা যাওয়ার কারণেই রাতের বেলা পাটকাঠি দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল। অভিযোগের তীর বিরোধীদের দিকে। ঘটনার পর থেকে আতঙ্কিত পরিবার। অভিযোগ, জয়ন্তী দাস নামে ঘোষপাড়ার বাসিন্দা বরাবরই বিজেপির ভক্ত এবং নরেন্দ্র মোদীকে ভালোবাসেন। শনিবার তাই কৃষ্ণনগরে মিটিং দেখতে গিয়েছিলেন তাকে এবং তারপরে তাকে রাতে ঘুমন্ত অবস্থায় ছিলেন। এই অবস্থায় গৃহবধূ রাতের অন্ধকারে জানলার ফাঁক দিয়ে পাটকাঠি দিয়ে কে বা কারা আগুন লাগিয়ে দেয়। পাটকাঠির আগুনে পুড়ে যায় মশারির বেশ খানিকটি অংশ। পাশাপাশি এই গৃহবধূর আগুন লাগিয়ে এবং চুল পুড়ে যায়। বাড়িতে আগুন লাগার ঘটনা দুপক্ষের রাজনৈতিক চাপাউতো শুরু হয়ে গেছে। এই ঘটনাকে ঘিরে যথেষ্ট আতঙ্কিত দাস পরিবার। এই ঘটনায় তৃণমূলের দাবি ও তার স্বামী কার্তিক দাস তিনি তৃণমূল করেন। এই ঘটনায় যথেষ্ট নিন্দা প্রকাশ করেছেন সাংসদ জগন্নাথ সরকার। জানান, তৃণমূল ভয় পেয়ে রাতের অন্ধকারে পুড়িয়ে মারার মতন ঘটনা ঘটাচ্ছে, এটা একটা লজ্জাজনক ঘটনা।
হুম। চেঞ্জ কর জায়গা।
24 GHANTA INDIA TV প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তুমি আমি বলে দিচ্ছি।
হচ্ছে বালিগঞ্জ।
হ্যাঁ, ও বালিগঞ্জ কোথাও যেতে হবে। আর এই পর্চাটাকে করার জন্য প্রথমে তুমি যাবে এই যে।
ঘটনাটি কি হয়েছিল?
ঘটনাটি, আমি কাল বিজেপির মিটিংয়ে যাই, নরেন্দ্র মোদীকে ভালোবাসি ওর জন্য গেছিলাম। তা উনি যাওয়ার পরে রাত্রিবেলা ওনারা মানে নিচে আমার কাঠ দেওয়া ছিল, তলা দিয়ে আর জানলা মাল্লা সব বন্ধ, তালা দিয়া, গেটে তালা দিয়া ঢুকতে পারিনি। নিচে দিয়ে মানে পাকাটি ধরিয়ে, লম্বা পাকাটি ধরিয়ে ওরা মশারির গায়ে, আমি যেখানটা শুয়ে থাকি সেইখানটা নিচে দিয়ে আগুন দিয়ে দেয়। এবার মশারি আমি তো টের পাইনি, ঘুমিয়ে পড়েছি। তারপরে মশারি যখন ধরে গলে যখন পড়ে আমার এই হাতে পড়েছিল, তাই আমি জানতে পারি। তখন আমি চিৎকার করি আর কান্না করি। কান্না করার পরে আমার বৌমা উঠে আসে ঘর থেকে, এসে মশারির মধ্যে জল ঢেলে দেয় মশারির গায়ে। তারপরে আমার স্বামী আর আমার ছেলে, ছোট ছেলে উঠে আসে। উঠে এসে তালা খুলে বাইরে চারিদিকে ধরতে, কোথায় গেছে জানি না, ওরা থাকে নাকি এখানে তো থাকবে না, ওদেরকে পাওয়া যাবে, ওরা দিয়ে থুয়ে চলে গেছে। তারপরে ও বাইরে দেখেছে, খুঁজে পায়নি। তারপরে আবার এখানে এসে, আর আমাদের আশেপাশে লোক ছিল, তারা সব সেই রাত্রিরেই এসেছিলো আমাদের কান্নাকাটি আর চিল্লামিল্লি শুনে। তারপরে এসে সবাই আসলো। আমাদের এখানে যে মেম্বার আছে, মেম্বারকে জানানো হয়েছিল, সকালবেলায় গিয়ে জানানো হয়েছে। এবার জানিয়ে এসেছিলাম, ওনারা সকালে এসছে। তারপরে আমাদের মানে
মেম্বার মানে শাসক দলের মেম্বার, তৃণমূলের।
হ্যাঁ হ্যাঁ এসছিলো, ওনারা দেখে গেছে। তারপরে অনেক লোক হয়ে গেছে, সকালবেলা এসেছিলো। তারপর পুলিশ এসে এখানে এনকোয়ারি করে গেছে।
অভিযোগ বা অনুমান কি করছেন আপনি এখন?
আমি এখন যাই হোক, শত্রু করে কেউ শয়তানি, আমি হয়তো গেছি, এর জন্য হয়তো শত্রুতা করে কেউ করতে পারে, বদমাইশি করেছে হয়তো।
কি জন্য এটা হতে পারে? কোনো ব্যক্তিগত শত্রুতা বা কতটা ভীত সন্ত্রস্ত আপনি?
ও ভয় আমি রাত্রিরেও পেয়েছিলাম, আর এখনও ভয়েই আছি যে আমি রাস্তাঘাটে যাই, আমার অনেক সুগার আছে, আমি তো হাঁটতেও যাই, হাঁটতে যাই, এখন এই ভয়ে ভয়ে চলতে হবে, একটু ভয় লাগবেই।
শাসক দল থেকে কেউ এসেছিল?
হ্যাঁ, এসছিল।
কি বললেন তারা?
ওনারা বললেন আমরা দেখছি, যা হোক এগুলো নিজের পাড়ার জিনিস, আমরা মিটিয়ে নেবো। বিজেপির থেকেও ছিল, তৃণমূল থেকে ছিল, সবাই ওনারা বলেছিলেন যে আমরা একটা ইয়ে করব, আমরা কোনো কিছু অতটা এখন আমারও তো এখানে বাস করতে হবে, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে, এটাই আমি চেয়ে।
একটা অভিযোগ উঠছে যে প্রধানমন্ত্রী জনসভাতে যাওয়ার কারণে একটা আক্রোশের মুখে পড়েছে, এমন একটা অভিযোগ। যদি এখনের মধ্যে থানাতে সেরকমভাবে কোনো জিডি বা কিছু হয়নি, আপনারা কি তার পাশে থাকছেন বা কোনো রকম কি মুভমেন্ট করবেন দলীয়গতভাবে?
দেখেন, আমরা আমাদের দলীয়গতভাবে আমাদের কালকে যে কৃষ্ণনগর সভা, উনি ওই সভায় গেছিলেন। আমরা যখন জানতে পাই তারপর থেকে উচ্চতর নেতৃত্বকে জানিয়েছি আমরা, এবং আমরা একটা পুলিশ প্রশাসনিকভাবেও প্রয়াস চালিয়েছি যে পুলিশ অন্তত এর মূল কারণটা কী তা জানবার প্রয়াস করেছে। কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা আপনারা খুব ভালোভাবে জানেন, সন্দেশখালি তার দৃষ্টান্ত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা পুলিশ প্রশাসনের উপর প্রেশার করেছি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে টাইম চেয়েছে, আমরা দুদিন টাইম চেয়েছে, আমরা দেখছি দুদিন দেখি কি করে। যদি না করে তাহলে আমরা উচ্চতর নেতৃত্বরা সকলে মিলে একটা আলোচনার মধ্যে দিয়ে এই বিষয়, এই যে বর্বরতা, এই যে প্রতিহিংসা রাজনীতি, এর বিরুদ্ধে আমরা একটা কঠোর আন্দোলন করব।
কোনো রকম জিডি তো নেয়নি?
না, জিডি নেননি উনি, একটা জাস্ট যেটা হয় স্বাভাবিকভাবে আপনারা জানেন বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনের কী অবস্থা। ওনারা আসলো, একটা নোট ডায়েরিতে সব ডিটেলসটা নিল, উনি ভেরিফাই করবেন, তারপর জিডি বা ইয়ে করবে। কিন্তু আমরা বারবার করে বলা সত্ত্বেও পুলিশ কিন্তু তার জিডি নিইনি বা কোনো রকম কমপ্লেন নেয়নি। উনি এটা জাস্ট রুটিন চেক আপে এসেছেন, উনি রুটিন চেক আপে করে চলে গেছেন। আমাদেরকে তবু আশ্বস্ত করেছে যে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ওনারা এর গভীরে যাওয়ার চেষ্টা করবে বা খোঁজখবর নেবে। তারপরে ওনারা যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা সাংগঠনিকভাবে এবং দলীয়গতভাবে আমরা এর বিষয়ে কী করা যায় সেটা নিয়ে ভাবব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপ্লব রজক, চাকদা মণ্ডল একের সাধারণ সম্পাদক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।